যখন ছোট ছিলাম রোজা আসার পর থেকে ঈদের জন্য অপেক্ষা করতাম আর নতুন জামা বের করে করে দেখতাম কখন যে ঈদ আসবে সেজন্য।
Flashback.
অনেকেই মুখে একটা কথা বলতে শুনেছি, সেটা হলো বয়স বাড়লে কি হবে, মন তো সে শিশুর মতোই রয়ে গেছে, মন তো সে ছোটোবেলার মতোই রয়ে গিয়েছে। আসলে কথাটা কতটা সত্যি আমি ঠিক জানি না, কিন্তু আসলে অনুভব করলে কথাটা আসলে হান্ড্রেড পারসেন্ট সত্যি। আমরা যখন ছোট ছিলাম তখন রোজা আসার পরে আসলে আমরা খুবই খুশি থাকতাম, কখন নতুন জামা কিনবো, কখন নতুন জামা কিনবো। আর ফাইনালি যখন নতুন জামা কিনা হয়ে যায় তখন আমরা অপেক্ষা করি কখন ঈদ আসবে, কখন ঈদ আসবে। একটা দুইটা করে রোজা গুনতে থাকি, কয়টা রোজা গিয়েছে বা আর কয়টা বাকি ছিল। আমার মতো এমন এমন অবস্থা কারা কারা পড়েছেন প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আসলে যখন ছোট ছিলাম তখন ঈদের আনন্দটা আসলে খুবই মজাদার একটা ব্যাপার ছিল, যে নতুন জামা পরবো, নতুন জামা পরে ঈদগাহে যাব, অনেক জিনিসপত্র কিনবো, অনেক কিছু খাবো, ঈদের সালামি নিব, এরকম একটা ব্যাপার। যতক্ষণ পর্যন্ত না ঈদ আসতো না ততক্ষণ পর্যন্ত নতুন জামাগুলা বের করে করে দেখতাম। আসলে ছোটোবেলার আনন্দটা এখন মনে পড়লে খুবই হাসি পাই। আসলে আমরা যতই অর্থাৎ বয়সের দিক থেকে বড় হই না কেন, আমরা যদি ফিল করি আমরা প্রায় প্রতিটা মানুষ অর্থাৎ সেই অর্থাৎ মনের দিক থেকে সে ছোটোবেলার দিকেই আছি। সে ছোটোবেলা আমাদেরকে না খুবই টানে, সেটা আমাকে না শুধু প্রায় প্রত্যেকটা মানুষকে ছোটোবেলার স্মৃতি খুবই টানে। আর এতে বোঝা যায় আসলে মানুষের মন কখনো বুড়া হয় না। আর এটা আসলে অনেকেই বলতেই শুনেছি, কিন্তু আসলে অনুভব করলেই বোঝা যায়। আর এখন যখন বড় হয়েছি এখন ঈদের আনন্দটা আর লাগে না। ঈদ যখন আসবে তখন মাথার উপর অনেক চাপ, কাজের অনেক প্রেশার, যে ঘর পরিষ্কার করতে হবে, ঘরের কোনায় কি আছে না আছে, কতটুকু ময়লা আছে না আছে সেটাই মাথায় থাকে, কি জামা পরবো বা কি হবে, কি আনন্দ করব সেটা মাথায় কখনোই আসে না। যেহেতু এখন আমরা একজনের ঘরের বউ হয়ে গিয়েছি সেজন্য আমাদের মতো গৃহিণীদের ঈদের দিন আসা মানেই তো অনেক অনেক কাজ, অনেক অনেক অর্থাৎ প্রেশার, যে পুরা বাড়ি ক্লিন করতে হবে, অর্থাৎ মেহমান আসলে যদি কোথাও ময়লা দেখে সেটা কি বলবে সেটা আমাদের মাথায় রাখতে হয়। আর ঈদের দিন তো সবাইকে ম্যানেজ করতে হয়, আর সমস্ত রান্নাঘরটা আমাদের দায়িত্বেই পড়ে। আসলে এটা আমি না, আমার সব গৃহিণী আপুরাই মনে হয় এরকম অবস্থায় পড়ে। আচ্ছা যাই হোক, আর যেহেতু ঘরের বউ হয়েছি সেহেতু ঘরের দায়িত্ব তো পালন করতে হবে, যেহেতু আমরা গৃহিণী। তারপরও একটা কথা রয়ে যায় জানেন, এ সব কিছুই করতে ভালো লাগে যদি যখন একটা সংসারে মায়া মমতা ভালোবাসা থাকে, আর একটা গৃহিণীকে যখন সম্মান করে সবাই। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এসেছি কিচেনে রান্নাবান্নার জন্য। যেহেতু আজকে এক কিছু কাজ করেছিলাম, অর্থাৎ পুরা বাসা ক্লিন করেছিলাম, যেহেতু সামনে ঈদ একটু আগেই তো বলেছি, সেহেতু বাসা ক্লিন করে নিয়েছি। আর সেজন্য শর্টকাটের মধ্যে একটা তরকারি রান্না করার চেষ্টা করছি, যেহেতু অনেক টায়ার্ড লাগছে, যেহেতু রোজার রমজানের দিন, রোজা রেখে অর্থাৎ ঘর পরিষ্কার করা খুবই কষ্টকর হয়ে যায়। আচ্ছা যাই হোক, যেহেতু আমি একাই পরিষ্কার করতে হয় সেজন্য। তারপর আপনাদের ভাইয়াকে বলেছিলাম তুমি ফ্যানগুলো একটু পরিষ্কার করে দাও। যাই হোক, ও ফ্যানগুলো পরিষ্কার করে দিয়েছে। আর ও যেহেতু ফ্যানগুলো পরিষ্কার করে দিয়েছে, আমার একটু হেল্প হয়েছে, যেহেতু ও লম্বা মানুষ আর সেজন্য। আর এই যে আপনাদের সাথে কথা বলতে আমি সমস্ত মশলা কষিয়ে নিচ্ছিলাম। আসলে ঈদ আসলে তো আমাদের অনেক আনন্দ লাগে, সেটা ছোট হোক বড় হোক সবারই আনন্দ লাগে। এই একটা ঈদের দিনে আমরা কিন্তু আত্মীয় স্বজন সবার সাথে কিন্তু দেখা করার সুযোগ পাই। আসলে অনেকেই আছে যে ঈদের দিনও পর্যন্ত অনেকের অনেক আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখে না, কিন্তু এটা ঠিক না। একটা কথা মনে রাখবেন, অনেকেই আবার এমনও আছে যে আমার বাড়ির পাশে অর্থাৎ আমার বাড়িতে এসো না, এমনও বলতে অনেককে শুনেছি, কিন্তু কখনো এমন করবেন না। হয়তো বাড়ি আপনার ঠিক আছে, কিন্তু আপনার আপনি ওই বাড়িতে চিরস্থায়ী না, একদিন না একদিন আপনাকে এই পৃথিবী ছেড়ে যেতে হবে। আর এই দুনিয়াতে যারা এসব বাড়ি ঘর নিয়ে অহংকার করে কিন্তু তাদেরকে একদিন না একদিন পতন হতে দেখেছি। অর্থাৎ কখনো নিজের অবস্থান বা নিজের বাড়িঘর নিয়ে অহংকার করবেন না। আর ঈদের দিনে তো সবাই সবার সাথে, অর্থাৎ আমাদেরকে যেহেতু বলেছে মহান আল্লাহ তাআলা যে এক মুসলমান আরেক মুসলমানের ভাই ভাই, তাই যতই মনোমালিন্য থাকুক কখনো কারো কাউকে খারাপ ভাষায় বা কোনো কটু কথা বলবেন না। আচ্ছা যাই হোক, আর এই যে আমি চিকেন রান্না করছি শর্টকাটের মধ্যে আলু দিয়ে, অর্থাৎ আলু দিয়ে একবারে রান্না করে নিচ্ছিলাম, যেহেতু তাড়াহুড়া হয়ে না যায় সেই জন্য। তাই সবাই মিলেমিশে থাকার চেষ্টা করুন, যতই মনোমালিন্য থাকুক না কেন কখনো কাউকে হিংসা বা বিদ্বেষ করবেন না। সবাইকে ভালো চোখে দেখবেন, ভালোবাসার চোখে দেখবেন, দেখবেন আপনার জীবনটা অনেক সুন্দর হয়ে গিয়েছে। কখনো কাউকে হিংসা বা কারো খারাপ চিন্তা কখনোই করবেন না, দেখবেন জীবনটা কতই সুন্দর। সবাই ভালো থাক এই আশাটাই করবেন, দেখবেন আপনিও ভালো থাকবেন। এই যে আমার রান্নাটা অলমোস্ট হতে থাক। আর এই যে আমার আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। চলেন আমার রান্নাটা কেমন হলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই যে দেখেন আমি অর্থাৎ আলু দিয়ে চিকেন রান্না করেছি, মাশাআল্লাহ দেখেন দেখতে খুবই লোভনীয় হয়েছে। যে যাই হোক খুবই তাড়াহুড়ার মধ্যে প্রিপারেশনটা করেছি আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে গৃহিণী বলতে বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে থাকার কারণ হ্যাঁ অনেক সময় রান্নাবান্না তাড়াহুড়া শর্টকাটের মধ্যেই করতে হয়, যেহেতু আমরা গৃহিণী আমাদেরকে সেটা মাথায় রাখতে হবে। আসলে একটা কথাই আছে না, যে রাঁধে সে চুলো বাঁধে। আচ্ছা যাই হোক, প্রিয় আপু ভাইয়ারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না।
আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন, তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।